প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব প্রিয় বন্ধুরা, তার বিষয়বস্তুটা সাজিয়েছি। আমাদের বাংলাদেশে একটা স্বপ্নের ইউনিভার্স হচ্ছে ভাইয়া, ফিল্মের, হ্যাঁ, সিনেমা জগতের একটা ইউনিভার্স তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশে, এবং সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলতে এসেছি। এবং আপনারা শুনে খুশি হবেন যে এই ইউনিভার্সটাও শুরু হচ্ছে আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান শাকিব খানের হাত দিয়ে, শাকিব খানকে নিয়ে। এবং এই স্বপ্নটা এবং এটা করতে যাচ্ছেন আমাদের বাংলাদেশের সুপারস্টার, এক নম্বর পরিচালক রায়হান রাফি। ইয়েস, হ্যাঁ প্রিয় বন্ধুরা, তাণ্ডব আপনারা তো জানেন যে ইতিমধ্যে তাণ্ডব সিনেমার শুটিং শুরু হয়ে গেছে এবং তাণ্ডব সিনেমা পবিত্র ঈদুল আজহার জন্য কিন্তু আমাদের রায়হান রাফি এবং আমাদের মেগাস্টার শাকিব খান একসাথে কোলাবরেট করে করছে, যেটা প্রযোজনা করছেন আমাদের চরকি, আলফা I এবং এসভিএফ। আপনাদেরকে একটু বলে রাখি প্রিয় বন্ধুরা, এই তাণ্ডব সিনেমার হাত দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের ফিল্ম জগৎ বা সিনেমা জগৎ কিন্তু ইউনিভার্স জগতে পা দিচ্ছে। আমরা এতদিন শুনেছি যে আমাদের হলিউড ইউনিভার্স হয়েছে, তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা যাদেরকে ফলো করি তারাও কিন্তু ইউনিভার্সের কাজ অলরেডি কয়েকটা করে ফেলেছে। যেমন তাদের কিন্তু দুইটা ইউনিভার্স আছে ভাইয়া, যেমন একটা হলো স্পাই ইউনিভার্স আর একটা হলো কপ ইউনিভার্স। আপনারা জানেন প্রিয় বন্ধুরা, ইয়াশরাজ ফিল্মস, হ্যাঁ, তারা কিন্তু স্পাই ইউনিভার্স মানে নামে একটা ইউনিভার্স তৈরি করেছে এবং যেখানে ক্যারেক্টার হিসেবে আছেন কিন্তু পাঠান, তারপর ক্যারেক্টার হিসেবে আছেন টাইগার, তারপরে ওয়ার মানে কবির, হ্যাঁ যেমন ওয়ার, হ্যাঁ ওয়ারটা শুরু হয়েছিল, এরপরে আপনারা টাইগার, তারপরে পাঠান, এই যে তাদেরকে নিয়ে কিন্তু একটা ইউনিভার্স, কিন্তু ওটাকে বলে স্পাই ইউনিভার্স। এরপরে আরেকটা কিন্তু ইউনিভার্স এসেছে, সেটাও কিন্তু মানে সেটাকে বলে আবার কপ ইউনিভার্স, এবং সেই ইউনিভার্সটা করেছেন আমাদের রোহিত শেঠি সিঙ্গাম দিয়ে। হ্যাঁ, প্রথমে সিঙ্গাম কপ ইউনিভার্স মানে সিরিজের প্রথম মানে সিনেমাটি ছিল সিঙ্গাম, এরপরে আসলো সিম্বা, তারপরে সূর্যবংশী, এরপরে নাকি শুনবো যে লেডি সিঙ্গাম আসবেন, তারপরে আরও একটা আছে সাত্তা। আমার এইভাবে কিন্তু ক্যারেক্টার করে মানে কপ ইউনিভার্সটাও কিন্তু একটা এস্টাবলিশড ইউনিভার্স হিসেবে আমাদের পার্শ্ববর্তী বলিউডে দীর্ঘদিন ধরে কাজ করছেন। এবং স্পাই ইউনিভার্সও কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করছেন। তা আমাদের পার্শ্ববর্তী দেশ যদি ইউনিভার্স তৈরি করতে পারে তাহলে আমরা কেন পারবো না প্রিয় বন্ধুরা? আর সেই বিষয়টাই কিন্তু আমাদের মেধাবী ডিরেক্টর রায়হান রাফির মাথায় ঘুরপাক খাচ্ছিল দীর্ঘদিন থেকে। তিনি চেষ্টা করে যাচ্ছিলেন যে একটা ইউনিভার্স আমাদের দেশেও জানি তৈরি করা যায়। সেই চিন্তা থেকে কিন্তু তিনি তাণ্ডব সিনেমা আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে নির্মাণ করছেন এবং এটা নাকি আমাদের বাংলাদেশের প্রথম একটা ইউনিভার্স হবে যেটার সূচনা করতেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আসলে কিন্তু এটা আমাদের যারা আমরা সাকিবিয়ান, আমাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয় যে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের সিনেমার ইতিহাসে প্রথম যে ইউনিভার্সটা যাত্রা শুরু করছে এবং সেই ইউনিভার্সের প্রথম যে চরিত্র, সেই চরিত্র রূপদান করছেন আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান, নান আদার দ্যান বাংলাদেশের last superstar Shakib Khan Tandav cinema দিয়ে। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি প্রিয় বন্ধুরা, আমরা যতদূর খবর পেয়েছি যে এই ইউনিভার্সে আরও কিছু মুখ যুক্ত হবেন অদূর ভবিষ্যতে এবং সেটা কিন্তু চমক জাগানো। আমরা যে নামগুলো আমাদের কাছে আসছে সেটা কিন্তু চমক জাগানো নাম। সেটা হলো, আমরা যতদূর খবর পেয়েছি যে এই তাণ্ডব সিনেমাতেই নাকি আফরান নিশো থাকবেন এবং তার চরিত্রটাকে স্ট্যান্ডিং ক্যামিও হবে এবং এই ক্যামিওতে দিয়েই কিন্তু তার পরবর্তী অর্থাৎ তাণ্ডবের পরে যে সিনেমাটা এই সিরিজের হবে সেটা নাকি আফরান নিশোকে নিয়ে হবে এবং আফরান নিশো নাকি এই ইউনিভার্সের একটা পার্ট হবেন। এবং আরও শোনা যাচ্ছে যে এই সিরিজের আর একটা পার্ট হবেন হলো আমাদের ওপার বাংলার সুপারস্টার নায়ক জিৎ। প্রিয় বন্ধুরা দেখেন লাইন আপটা, শাকিব খান, আফরান নিশো, জিৎ, এই তিনজন যদি কখনো একটা সিনেমায় কাজ করে ভাই, যেমন তাণ্ডবে শোনা যাচ্ছে শাকিব খানের পাশাপাশি নাকি আফরান নিশো আসবেন, সেটা কয় মিনিটের জন্য আসবেন এখনো আমরা জানি না। যে কয় মিনিটই আসুক ভাইয়া, সেটা কিন্তু মানে একটা মানে কি বলবেন একটা ধামাকা হবে। এবং সাথে যদি জিতও আসে, হ্যাঁ, যদি এই তাণ্ডবেই যদি জিতেরও আগমন ঘটে, যেমন আমাদের কপস ইউনিভার্সে আপনারা দেখবেন যে সিংহামে বলেন, সূর্যবংশীতে বলেন, তারপরে সিম্বাতে বলেন, প্রত্যেকটায় কিন্তু তিনজনেই ওদের মেন যে আর্টিস্ট তারা কিন্তু একসাথে আসেন। মানে আমরা লাস্ট দেখেছি সিঙ্গাম সিরিজে, সরি কপ সিরিজের সিঙ্গামে যখন সিঙ্গাম বিপদে পড়েন তখন কিন্তু তাকে বাঁচাতে আসেন হলো সিম্বা সূর্যবংশী, অর্থাৎ অক্ষয় কুমার এবং আমাদের রণবীর সিং। ঠিক তেমনি যদি এরকম হয় তাণ্ডব সিনেমাতে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে যদি একসাথে আসেন আফরান নিশো আর জিৎ, এবং সত্যি যদি এরকম কিছু সিচুয়েশন তৈরি হয়, তাহলে আমার মনে হয় ভাই পুরো সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা রেকর্ড হবে এবং এই সিনেমার হাত দিয়ে আমরা 100 কোটির ক্লাবে ঢুকবো ভাইয়া, এটা আমি আপনাকে বলে রাখি। বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে মেগাস্টার যদি কেউ থাকেন সেটা শাকিব খান। এরপরে যদি কেউ বাংলা ফিল্মকে টেনে নিতে পারেন তাহলে তিনি হলেন আফরান নিশো। হ্যাঁ, আমরা যদিও আমরা সাকিবিয়ান, আফরান নিশোর সাথে আমাদের একটা ছোটখাটো মানে আছে, দূরত্ব আছে, কিন্তু তারপরেও আফরান নিশোর যে মানে প্রতিভা সেটা আমরা কখনোই অস্বীকার করি না। যদিও তার কথাবার্তা একটু অন্যরকম, তিনি সুরঙ্গের সময় অনেক উল্টাপাল্টা কথা বলেছেন, যাই হোক সেটা কথা বাদ দেন। যদি আফরান নিশো কে তো অস্বীকার করা যায় না যে তিনি একটা মাল্টি ট্যালেন্ট অভিনেতা এবং এই ফিল্ম জগতে শাকিব খানের পরে যদি কেউ সোলো হিট দেওয়ার ক্ষমতা থাকে সেটা আফরান নিশোর আছে। সেই আফরান নিশো যদি এইটাই তাণ্ডবে এন্ট্রি হয়, তারপরে যদি জিৎ ওপার বাংলা এপার বাংলায় দুই জায়গায় তার একটা আলাদা ক্রেজ আছে। ওপার বাংলায় তিনি তো সুপারস্টার, এপার বাংলাও তার একটা ক্রেজ আছেন। তিনি যদি এখানে এন্ট্রি হন ভাই, সিনেমা হলে জায়গা দিতে পারা যাবে না, লোকে লোকারণ্য হয়ে যাবে, এটা আমি বলে রাখি। এবং রায়হান রাফি যদি এটা করতে পারে, আমি রায়হান রাফিকে স্যালুট জানাবো। যদিও রায়হান রাফি যে কথা বলেন তিনি সেটাই করেন, চেষ্টা করেন। হ্যাঁ, এতদিন তার কাজগুলো আমরা সেভাবে দেখেছি, আর আমরাও এটাও বিশ্বাস করি রায়হান রাফির মাধ্যমে কিন্তু তিনি যেটা ঘোষণা দিয়েছেন একটা ইউনিভার্স হবে বাংলাদেশে, এবং সেটা কিন্তু তাণ্ডব দিয়ে তিনি করবেন, আমার দৃঢ় বিশ্বাস। এবং এটা যদি হয় ভাইয়া, এটা বাংলাদেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটবে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই খবরটা আপনাদের জানানোর জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা কীরকম দৃষ্টিতে আপনারা এই বিষয়টা নিচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এক্সাইটেড, আপনারা কেমন এক্সাইটেড সেটা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহজাহান শিকদার চলে আসবো আগামীকাল আমাদের মেগাস্টার শাকিব খানের নতুন কোনো খবর নিয়ে। তত সময় পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আর আপনারা যারা আজকেই আমার ইউটিউব চ্যানেলে প্রথম যদি কেউ হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।